এই অনুষ্ঠান শুরু করব সন্দেশখালীর এক মহিলার যন্ত্রণার কথা দিয়ে। কি অপরাধ ভদ্রমহিলার? অপরাধ শুধু এইটুকু যে তিনি এই স্টুডিওতে এসে ওই এলাকার মহিলাদের যন্ত্রণা, দুঃখ, ক্ষোভের খতিয়ান আপনাদের সবার সামনে গত পরশু লাইভ অনুষ্ঠানে তুলে ধরেছিলেন। নিজের বিপদের মারাত্মক ঝুঁকি নিয়ে গত মঙ্গলবার এই অনুষ্ঠানে নিজের হৃদয় উজাড় করার পর কার্যত সমাজ মাধ্যমে তার পরিচয়টাই পাল্টে দেয়া হলো। তার নাম, পরিচয় সমস্ত পাল্টে তাকে bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অনুগামী হিসেবে তুলে ধরা হলো। এখানেই শেষ নয়, এমনকি পরিকল্পনা করে রটিয়ে দেয়া হলো যে এই গৃহবধূ একজন bjp কর্মী এবং আজ তাকে গ্রেফতার করা হয়েছে। আজ আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই প্রচার সম্পূর্ণ মিথ্যে। আমি আলোচনায় আসার আগে আপনাদের সামনে সামাজিকভাবে কি চূড়ান্ত হেনস্থার মুখোমুখি হতে হলো সন্দেশখালীর এক সাধারণ মহিলাকে, শুধুমাত্র আপনাদের সামনে এই অনুষ্ঠানে তাদের যন্ত্রণার কথা তুলে ধরার জন্য, সেইটা দেখাবো। দেখুন,
সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে সুকান্ত মজুমদারের কর্মসূচি ঘিরে বুধবার অশান্ত হয় টাকি। যে ঘটনায় bjp নেত্রী সিরিয়া পারভিন বিবিকে গ্রেফতার করেছে পুলিশ। তবে এই যে bjp নেত্রী, তার সঙ্গে এবিপি আনন্দর অনুষ্ঠানে এসে ক্ষোভের কথা উগড়ে দেওয়া সন্দেশখালীর এই মহিলাকে এক বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে। তৃণমূলের IT এবং সোশ্যাল মিডিয়া শাখার রাজ্য সম্পাদক রুবেল থেকে রাজ্য সহসভাপতি মোহাম্মদ রিয়াজউদ্দিন সোশ্যাল মিডিয়ায় এরকম অপপ্রচারমূলক পোস্ট করেছেন, কিন্তু বাস্তবে দুই মহিলা সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। সুকান্ত মজুমদারের কর্মসূচি থেকে ধৃত bjp নেত্রী সিরিয়া পারভিন বিবিকে বৃহস্পতিবার আদালতে তোলা হয়। এরপরই আমরা পৌঁছই সন্দেশখালীর বাসিন্দা সেই মহিলার বাড়ি, যিনি আমাদের অনুষ্ঠানে এসেছিলেন। তিনি বাড়িতেই ছিলেন। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ছবিও তার সামনে তুলে ধরি আমরা। অর্থাৎ স্পষ্ট হয়ে গেল গোটাটাই সোশ্যাল মিডিয়ায় উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। ব্রতদীপ ভট্টাচার্য, আবির দত্ত, এবিপি আনন্দ।
আপনারা জানেন সূক্ষ্ম আইনি কারণে এবং অবশ্যই তার নিরাপত্তা বিঘ্নিত হবে বলে যারা এই অভিযোগ করছে, বেশিরভাগ সংবাদ মাধ্যম অত্যন্ত দায়িত্বের সঙ্গে তাদের নাম এবং পরিচয় সামনে আনছে না। আমি সরাসরি সন্দেশখালীতে সেই মহিলার কাছে চলে যাব, পরশুদিন যিনি স্টুডিওতে আমার এই ডান হাতে বসেছিলেন। দিদি, আমায় ক্ষমা করবেন, এইরকম একটা পরিস্থিতিতেও আপনাকে যেহেতু একেবারে স্পেসিফিক্যালি গ্রেফতারের কথা বলা হয়েছে, আপনাকে ক্যামেরার সামনে হাজির করতে হলো।
আর আমাদের যা
আমি জানি যে যথেষ্ট অসুবিধার মধ্যে, যথেষ্ট ঝুঁকি নিয়ে এবং নানা টানাপোড়েনের মাঝে আপনাকে আজকে লাইভে আসতে হয়েছে। আমি একবার দর্শকদের দেখাতে চাইবো যে পরশুদিন উনি স্টুডিওতে একটা কাগজ নিয়ে এসেছিলেন, অনেকটা দূরে বসেছিলেন। তো আমি জিজ্ঞেস করছিলাম যখন বিরতি চলছিল যে কি লেখা, তো উনি বলছিলেন যেখানে বিভিন্ন মহিলারা তাদের কি দাবি একসঙ্গে লিখে এনেছেন। তো উনি পরপর পরপর সেটা পড়ছিলেন, বারবার ইনফ্যাক্ট ইনসিস্ট করছিলেন যে আরও বেশি সময় দেওয়ার জন্য, যাতে উনি সবটা পড়তে পারেন। আমি জানি না উনি পুরোটা পড়তে পেরেছেন কিনা, আমি দ্রুত একবার ঠিক কি বলছিলেন উনি স্টুডিওতে দেখাবো।
সন্দেশখালীতে ঠিক কি হতো, আপনাদের অভিযোগটা ঠিক কি, কারা করতো, কতদিন ধরে এটা সহ্য করতে হয়েছে?
অভিযোগটা হচ্ছে আমাদের সাধারণ মানুষ আমাকে কিছু কিছু কথা বলেছে যে আপনারা আপনি যখন ওখানে যাচ্ছেন এই কথাগুলো আমাদের হয়ে ওখানে বলবেন, তাই জন্য আমি কিছু কিছু জিনিস লিখে এনেছি।
হ্যাঁ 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 একদম।
Point number one, Sheikh Shahjahan, Shibu Hazra ও উত্তম সর্দার tmc পার্টির নোংরামি করে পার্টিটাকে পুরো শেষ করে দিয়েছে, গরিবদের জমি দখল করেছে, যারা প্রতিবাদী করেছিল তাদেরকে মেরেছে, বাড়িতে বাড়িতে গিয়ে মেরে এসেছে।
হুম হুম এইরকম একটা পরিস্থিতিতে যখন বাড়িতে গিয়ে আপনারা বলছেন মারছে, খুব স্বাভাবিকভাবে যে কোনো সাধারণ মানুষ পুলিশের কাছে যাবে। পুলিশের কাছে আপনারা গেছিলেন?
পুলিশের কাছে পুলিশের কাছে যখনই গেছি তখনই বলেছে আমরা এর কিছু করতে পারবো না, দাদা করবে।
কোন দাদা?
শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম, এরাই হচ্ছে দাদা।
মানে যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ তাদের কাছেই পুলিশ আবার পাঠিয়ে দিচ্ছে যে তারা করবেন।
হ্যাঁ, আমরা এই অভিযোগ নিতে পারবো না, তার কারণ আমরা যখন কিছু কিছু মানুষ ওনারা যাদের কাছে শুনেছে যে ওরা ওরা পুলিশের কাছে অভিযোগ করতে গেছে, বলেছে পুলিশ তো আমাদের পকেটের লোক
হুম আপনারা এই সাহসটা তখনই পেলেন যখন শেখ শাহজাহান এই ইডির সংক্রান্ত ঘটনায় বাড়ি থেকে পালিয়ে গেল, ফেরার হলো, যখন অন্য নেতারা এলাকায় নেই, তখন আপনারা রাস্তায় বেরোনোর সাহসটা পেলেন, তাই কি?
না। তার কারণ শেখ শাহজাহান যখন এরিয়ায় ঢুকতো সাধারণ মানুষ ভয় পেত।
হ্যাঁ।
পার্টির মিটিংয়ে যখন আমরা যেতাম, আলোচনায় যখন যেতাম, কালকের গিয়ে এই বলতে হবে, আপনারা এই স্লোগান দেবে, এগুলো বলতো। তারপরে যে মেয়েটা ভালো তাকে বলতো আপনি ওয়েট করুন, আপনারা চলে যান।
ভালো মানে ভালো মানে ভালো দেখতে না ভালো বলতে পারে, ভালো দেখতে, ভেরি গুড।
তার ভিতরে তার না ভালো দেখতে সুন্দরী মেয়ে চাই, সে যাই হোক যাই হোক না কেন, সেখানে ডেকে তাকে রাখা হতো, বলতো আপনারা চলে যান, ওনাদের ওনার সঙ্গে আমাদের দরকার আছে। সকালে হয়তো কোনো মহিলা ফুল তুলতে গেল, যেটা হয় গ্রাম বাংলাতে, কেউ হাঁটতে গেল, আট দশজন মেয়ে মিলে হাঁটতে যাচ্ছে, পার্টি অফিস থেকে একটা মহিলা পুরো আমার মতনই পুরো ঢাকা বেরিয়ে আসলো।
হুম হুম
সেটা কে? কেন পার্টি অফিস থেকে ভোরবেলা মহিলা বেরোবে?
পশুর মতন অত্যাচার করেছে তোমার দল।
ওর জাতীয় ওর জাতীয় মহিলা কমিশন এসে রিপোর্ট দিয়ে পরিষ্কার জানিয়ে দিয়ে গেছে এইরকম কোনো ইনসিডেন্ট তারা পায়নি।
না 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 না, এটা সম্পূর্ণ মিথ্যাচার অরূপ।
এবং
আমি আমি বলছি তৃণমূল তৃণমূল congress কোথা থেকে এটা, আমি আমি বলছি নিজে টুইট করেছে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন।
তোমার সেটা আজকে টুইট করে।
না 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 না, কালকেই কালকে আমাদের খবর হয়েছে। অরূপ যে কথাটা বললো আমি বিস্মিত, তার কারণ তৃণমূল congress এই নিয়ে সাংবাদিক সম্মেলনও করেছে, অফিসিয়ালি বলেছে যে সন্দেশখালীতে যৌন নির্যাতনের কোনো অভিযোগ মেলেনি, জাতীয় মহিলা কমিশন তাই বলেছে, অরূপ হুবহু স্টুডিওতেও যা বলল। কিন্তু বিস্ময়করভাবে এবার আপনাদের দেখাবো জাতীয় মহিলা কমিশন ঠিক উল্টো কথাটা বলছে, শুধু উল্টো নয়, আরেক ধাপ এগিয়ে বলছে যে যৌন নির্যাতনের অভিযোগ যাতে সামনে না আসে তার জন্য স্থানীয় পুলিশই মহিলাদের হুমকি দিচ্ছে। কারা বলছেন? একেবারে অফিসিয়ালি বিবৃতি দিয়ে জাতীয় মহিলা কমিশন বলছে। অর্থাৎ তৃণমূল সকাল থেকে সাংবাদিক সম্মেলন করে যা বলল ঠিক তার উল্টো কথা, বরঞ্চ আরও এক ধাপ এগিয়ে গেল জাতীয় মহিলা কমিশন, যাদের কোট করা হলো গোটা দিন ধরে।
বুধবার রাত দশটা আটচল্লিশে রাজ্য পুলিশের তরফে সোশ্যাল মিডিয়ায় লেখা হয়, রাজ্য মহিলা কমিশন, ডিআইজি সিআইডি নেতৃত্বাধীন দশজন মহিলা সদস্যের অনুসন্ধানকারী দল এবং জেলা পুলিশের তদন্তের সময় ধর্ষণের কোনো অভিযোগ সামনে আসেনি। সম্প্রতি সন্দেশখালী সফরের সময় জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরাও এতে সমর্থন করে জানান যে অনুসন্ধানের সময় তারা স্থানীয় মহিলাদের ধর্ষণের কোনো অভিযোগ পাননি। কিন্তু এরপরই সোশ্যাল মিডিয়ায় পাল্টা পোস্ট করে জাতীয় মহিলা কমিশন। রাত এগারোটা তেত্রিশে তারা এক্স হ্যান্ডেলে লেখে, আমাদের তদন্তকারী দল জানতে পেরেছে যে পশ্চিমবঙ্গের নির্যাতিতাদের স্থানীয় পুলিশ হুমকি দিচ্ছে, সামনে এসে যৌন এবং শারীরিক নির্যাতনের অভিযোগ জানাতে বাধা দিচ্ছে।
আমি আবার একবার অরূপের কাছে যাবো। অরূপ, তোমরা যদি বলতে যে রাজ্য পুলিশ এই ধরনের কোনো অভিযোগ পায়নি, কিচ্ছু বলার ছিল না, নাই পেতে পারে এবং তোমরা জানতেই পারো রাজ্য পুলিশ আমাদের কিছু বলেনি। রাজ্য মহিলা কমিশন এরম কোনো অভিযোগ পায়নি, আমার কিচ্ছু বলার ছিল না। তোমরা কোট করলে কাল থেকে যে রাজ্য জাতীয় মহিলা কমিশন তারা কোনো অভিযোগ পায়নি, আর তারা বলছে যে তারা মহিলারা অভিযোগ জানাতে পারছে না কাদের চাপে, স্থানীয় পুলিশের চাপে, যাতে তারা অভিযোগ না জানাতে পারে। তো ঠিক উল্টো কথা।
শোন, আমি প্রথমত এবিপি আনন্দকে একটা বিশেষ ধন্যবাদ জানাই যে ধরুন ওই যে শিবু হাজরাকে কোট আনকোট পুলিশ খুঁজে পাচ্ছে না, এবিপি আনন্দ তো খুঁজে পেয়েছে।
হ্যাঁ
আজকের দিনে গণমাধ্যম বা ইলেকট্রনিক মিডিয়া অত্যন্ত শক্তিশালী, তার চোখ এড়ানো খুব দুষ্কর।
না সেটা হ্যাঁ ঠিক, হ্যাঁ, কিন্তু কিন্তু সেটা কার কার দক্ষতা, এবিপি আনন্দের দক্ষতা না রাজ্য পুলিশের ব্যর্থতা?
সেই জায়গায় দাঁড়িয়ে আমি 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 শেষ আমি বলে নেবো, আমার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
হ্যাঁ,
এইবার সেই জায়গায় দাঁড়িয়ে এবিপি আনন্দ বা অন্যান্য সংবাদ মাধ্যম তারা এই জায়গায় ঢুকে যদি ইন্টারভিউ আনতে পারে, বছরের পর বছর ধরে একটা ইনসিডেন্ট ঘটছে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে একটা কমপ্লেন, একটা ইউটিউব, একটা সোশ্যাল মিডিয়া পোস্ট কেউ দেখতে পেল না।
আমি একবার আসবো শতরূপের কাছে। শতরূপ, মারাত্মক কথা এই রেখা শর্মা যেটা বলছে, আমি জানি না তিনি ঠিক বলছেন ভুল বলছেন, কিভাবে কোন রিপোর্টের বেসিসে বলছেন। তিনি বলছেন যে দেখো তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, তিনি যদি বলতেন যে তৃণমূল হুমকি দিচ্ছে যাতে এই অভিযোগ সামনে না আসে, সেটা তাও বোঝা যায়। তিনি অফিসিয়ালি নিজের অ্যাকাউন্ট এবং জাতীয় মহিলা কমিশনের অ্যাকাউন্ট থেকে লিখছেন যে স্থানীয় পুলিশ হুমকি দিচ্ছে মহিলাদের যাতে অভিযোগ সামনে না আসে। এ তো আমি জীবনে শুনিনি।
সুমন, এতে এতে অবাক হচ্ছে কেন? আমাদের রাজ্যে কি তৃণমূল এবং পুলিশ আলাদা? অরূপদারা প্রশ্ন করছে যে সত্যি তো মিডিয়া যদি আজকে এই যারা মহিলা তাদের ইন্টারভিউ করতে পারে, তাহলে দশ বছর ধরে কেন খবর জোগাড় করতে পারেনি? ঠিকই কথা, যদি বিরোধী হিসেবে আমাদের ব্যর্থতা থেকে থাকে সেটা আমাদেরও ব্যর্থতা। কিন্তু একটা কথা বলছি সুমনদা, আজকেও তো এটা ঘটনা। শিবু হাজরা যে কিনা শ্লীলতাহানির জন্য, ধর্ষণের জন্য, লোকের জমি বাড়ি লুটের জন্য অভিযুক্ত, সে মুখটা খুলে ইন্টারভিউ দিচ্ছে এবিপি আনন্দকে, আর যিনি নির্যাতিত তাকে মুখটা ঢেকে ইন্টারভিউ দিতে হচ্ছে। এটা তো mamata banerjee পশ্চিমবাংলা বানিয়েছেন। যিনি ভিকটিম তিনি মুখ বন্ধ করে থাকবেন, আর যিনি অ্যাকিউজ তিনি মুখ খুলে মুখ খুলে মাথা উঁচু করে ইন্টারভিউ দেবেন। এটা তো পশ্চিমবাংলা আজকে। আরে মধ্যমগ্রামের মেয়েটি মারা গেল কেন? ধর্ষণের জন্য তো মারা যায়নি, ধর্ষণটা হজম করে নিলেই মারা যেত না। থানায় গিয়ে এফআইআর করেছিল বলে ফেরার পথে বাড়িতে পুড়িয়ে মারা হয়েছিল। এইটা এই প্রেসিডেন্স তো আছে পশ্চিমবাংলাতে। তারপর নিমতলা শ্মশানে গিয়ে পুলিশ তার বাড়ির লোকের কাছ থেকে লাশ ছিনতাই করেছিল। তো সেই বাংলায় সেই পুলিশকে মহিলারা বিশ্বাস করতে পারেনি দশ বছর ধরে। আজকে সুমনা তোমার একটা কথা বলছি, প্রশ্নটা খালি খালি মানে পুলিশ কি তৃণমূল কি সরকারের আলাদা করে দেখা যাবে? ধরো আমি তোমার একটা কথা বলছি, পার্থ ভৌমিক ওখানে গেলেন, তখন অবধি পুলিশ বলছে ওয়ান ফোর্টি ফোর আছে, উনি বললেন যে কোথায় ওয়ান ফোর্টি ফোর আছে সে তার বাইরে আমরা বাকি জায়গাগুলোতে যাবো, এবং চমৎকার চলে গেলেন। প্রথম কথা হচ্ছে সেই সময় আবার হাইকোর্ট যখন পুলিশকে জিজ্ঞেস করছে আপনাদের ওয়ান ফোর্টি ফোরটা কোথায় কোথায় আছে বলুন, হাইকোর্ট পুলিশ বলতে পারছে না। মানে পুলিশ নিজে
না, আমি একটা রিজয়েন্ডার দিতেই হবে তোমার শতরূপ, সেটা হচ্ছে পার্থ ভৌমিক যেখানে গেছিলেন সেখানে সত্যি সত্যিই ওয়ান ফর্টি ফোর ছিল না ন্যাজাটে।
অ্যাবসলিউটলি ছিল না।
আমার বক্তব্য সেই ন্যাজাটেই তো মীনাক্ষী মুখোপাধ্যায় গেলেন, তাদের আটকানো হলো।
আমি ওটাতেই আসছিলাম আমি ওটাতেই আসছিলাম আমি বলছি প্রথম কথা হচ্ছে আদালতে পুলিশ বলতে পারছে না কোথায় ওয়ান ফোর্টি ফোর আছে, কিন্তু পার্থ ভৌমিক জানেন এবং জানেন না, সুতরাং উনি যেতে পারেন। দ্বিতীয় কথা, যেখানে ওয়ান ফোর্টি ফোর নেই সন্দেশখালী সেই সেই পাড়ায় যদি পার্থ ভৌমিকের যাওয়ার অধিকার থাকে তাহলে মীনাক্ষীরও সেই অধিকার ছিল, তাহলে শুভেন্দু অধিকারীরও সেই অধিকার ছিল, তাহলে সেই অধিকার congress এর প্রতিনিধি দলেরও ছিল। তাহলে পশ্চিমবাংলায় দুটো আলাদা কনস্টিটিউশন আছে, একটা আইপিসি আমাদের জন্য ইন্ডিয়ান পিনাল কোড, একটা আইপিসি তৃণমূলের জন্য ইন্ডিয়ান পিসির কোড, দুটো আলাদা কনস্টিটিউশন আছে। তিন নম্বর কথা, আমি তোমায় একটা কথা বলি এখানে, দেখো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলছেন যে আরএসএস এর বাসা আছে সন্দেশখালীতে, ভালো কথা। আবার এটাও তোমরা জানো গত পঞ্চায়েত ভোটে গ্রাম পঞ্চায়েতে এবং পঞ্চায়েত সমিতিতে cpim ছেড়ে দাও, congress ছেড়ে দাও, আইএসএফ ছেড়ে দাও, এমনকি bjp ও প্রার্থী দিতে পারেনি।
আমি আমি ফিগার দিয়েছি, মারাত্মক ফিগার।
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বলুন তো আরএসএস এর কি এমন বাসা যে বাসায় bjp ও ডিম পাততে পারে না, কিন্তু তৃণমূলকে ডিম পেড়ে আসে আরএসএস এর বাসায়। এটাও তো ঘটনা। এবং আমার শেষ কথা সুমনদা, দেখো আমি জাস্ট আমার কথাটা আমি শুনেছি সবার কথা মন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো সাদাত হোসেন মান্টো, তুমি জানো একটা খুব বিখ্যাত গল্পে উনি একটা কথা বলেছিলেন, নিজের বাড়ির মহিলাকে সবার মহিলা মনে হয়, অন্যের বাড়ির মহিলাকে মাংসের দোকান মনে হয়।
হ্যাঁ
যে দল বাংলা নিজের মেয়েকে চায় বলে তৃতীয়বার ক্ষমতায় এসছে, সেই দল আজকে নিজেকে প্রশ্ন করুক কেন সন্দেশখালীর মেয়েরা মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলতে পারছে না আমাদের সঙ্গে এই এই হয়েছে, যে কথাটা সেন্ট্রাল উইমেন্স কমিশনকে বলতে পারছেন সেটা রাজ্যের পুলিশকে বলতে পারছে না, যে কথা এমনকি মিডিয়াকে বলতে পারছেন সেই কথা পুলিশকে বলতে পারছেন না।
মুশকিল হচ্ছে শতরূপ এখানে কোট করলো নিজের বাড়ির মহিলাকে মহিলা মনে হয় কিন্তু অন্যের বাড়ির মহিলাকে ইত্যাদি ইত্যাদি মনে হয়।
মাংসের দোকান মনে হয়, এটা
হ্যাঁ, কিন্তু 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 মুশকিল
না, এটা এটা তো
এটা মানতেও বলেছে।
হচ্ছে মুশকিল হচ্ছে ওরা আরেকটা এক্সাম্পল সেট করেছিল।
কোট আনকোট।
ওরা নিজের বাড়ির মহিলাদের বলেছিল মমতার মেধা গেলে ওদেরকে বিশেষ অঙ্গ দেখাতে নন্দীগ্রামের সময়, আমরা বলিনি ওদের নেতাদের বক্তব্য। দ্বিতীয়ত এই দ্বিতীয়ত এই রেখা শর্মা, আমি তোমার সময় বলিনি শতরূপ, এই রেখা শর্মা এর তো এই ভূমিকাগুলো আমরা একাধিকবার দেখছি।
তাহলে সন্দেশখালীতে ওরাই বা এটা করবে না কেন? না ঠিকই আছে, না না
মণিপুরের সময় আমরা দেখিনি সুমন, কি ভূমিকা ছিল এনসিডব্লিউ আমরা দেখিনি।
ও অরূপ, প্রশ্নটা রেখা রেখা শর্মার ভূমিকার তো নয়।
না না, আজকে এই টুইটটা তো পরিকল্পিত, আজকে ফেস সেভিং টুইট, এই টুইট ফেস সেভিং টুইট, যে অমিত মালবিয়া রেপিস্টদের
না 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 অরূপ, প্রশ্নটা হচ্ছে তৃণমূল congress এর রেখা রেখা শর্মাকে তৃণমূল congress এর কোট করা। তুমি তুমি
সুমন আমাকে একটা উত্তর
হায়ার করে IT
আরো জোরে চেঁচাতে
দিয়ে দিতে হবে।
cell চালায় তাদের
পারো, কিন্তু আমি
সুমনদা,
ইনজেক্ট করে টুইট
আমি আমি যাব নন্দিনীদির কাছে।
সুমনদা, আমি একটা উত্তর দিই, আমি তোমার উত্তরে বলবো, আমি একটা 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 উত্তর দিদি, এক সেকেন্ড, আমি একটা উত্তর দিচ্ছি, আমি খালি একটা সেন্টেন্স বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি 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 শতরূপ আসবো, কিন্তু আমার বক্তব্য প্রশ্নটা রেখা শর্মা তার ক্রেডিবিলিটি নয় নিয়ে নয়, গোটা দিন ধরে তৃণমূল congress রেখা শর্মা এবং তার সংস্থাকে
এনসিডব্লিউ কে এই জায়গায় যারা নামিয়েছে, যারা এনসিডব্লিউ কে
সুমনদা আমি একটা সেন্টেন্স বলছি, আমি খালি একটা সেন্টেন্স, হ্যাঁ ঠিক, আমি শুনেছি, আমি খালি একটা সেন্টেন্স।
কোট করার ক্ষেত্রে আমি হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
প্রথম কথা হচ্ছে আমরা আমরা রেখা শর্মার ভূমিকাও দেখেছি, আমরা লীনা গাঙ্গুলির ভূমিকাও দেখেছি, কিপিং that aside, এইটা কিন্তু ঘটনা সুমনদা, সন্দেশখালীর মহিলাদের সঙ্গে দশ বছর ধরে এই জিনিস হয়েছে, এই অভিযোগ না রেখা শর্মা করেছে, না cpim, congress, bjp কেউ করেছে, ওই মহিলারাই নিজেরা করেছেন।
হ্যাঁ একদম ঠিক।
আমি সবার অভিযোগ ছেড়ে দিচ্ছি, এই মহিলা অভিযোগটা বিচার করবে কিভাবে?
এবং সবাই যদি চোখ বন্ধ করে থাকে, সবাই চোখ বন্ধ করেছিল। তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি, তৃণমূল বিধায়ক। তিনি কার্যত আদিবাসী মানুষদের কি করে চিনতে হবেন তার নিদান দিলেন। ভয়ঙ্কর সে শব্দবন্ধ। অখিলগিরির সেই মাননীয় রাষ্ট্রপতি সম্পর্কে কথাগুলো মনে পড়ে গেল। এবং সবথেকে বিস্ময়কর, বলটা সেখানে থামলো না, গড়াতে গড়াতে দক্ষিণ চব্বিশ পরগনার দাপুটে নেতা, যারা দক্ষিণ চব্বিশ পরগনা দিয়ে যাতায়াত করেন, ফুটবলের সঙ্গে তার কাট আউট, মানে আপনি দেখতে দেখতে একসময় হয় উচ্ছ্বসিত হয়ে পড়বেন, নয় ক্লান্ত হয়ে পড়বেন, তার নাম শওকত মোল্লা। তিনি আবার কার্যত সমর্থন করলেন এই বক্তব্যকে।
একটা তফসিল আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষ হতে গেলে তাদের দৈহিক গঠন এবং দেহের রং দিয়ে কিন্তু বোঝা যায়। রিমেম্বার ইট, তাদের শারীরিক গঠন এবং শরীরের যে রং, মানে তথাকথিত আমরা বলি ফর্সা, শ্যামবর্ণ, এই দেখে কিন্তু বোঝা যায়। কিন্তু ক্যামেরার সামনে যা যে সমস্ত মহিলারা এসছেন তারা সব ধবধবে ফর্সা।
নারায়ণদা যেটা বলেছে যে আদিবাসী ভাই বোনেরা যারা আছে তাদের দৈহিক, তাদের প্রকৃতি একরকম থাকে, কিন্তু যারা আজকে বিশেষ করে শিডিউল কাস্ট বা বা জেনারেল কাস্ট বা মাইনরিটি মহিলারা ঠিক যেমন হয়, সেইভাবে কিছু মহিলাও আমরাও দেখেছি। ফলে নারায়ণদা যেটা বলেছে এটা খুব খারাপ বলেছে বলে আমার অন্তত মনে হয়নি।
আমি রাহুল চক্রবর্তীর কাছে আসবো। রাহুল, দেশের রাষ্ট্রপতি সম্পর্কে অখিল গিরি যা বলেছিলেন, তারপরে স্বয়ং মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হয়েছিল, কিন্তু তার বিরুদ্ধে কোনো শাস্তি নেওয়া হয়েছে এই ঘটনা কারণ নেই, তোমার জানলে তুমি বলো। আমি বলছি আজকে যে ভাষায় একজন বিধায়ক শুধু নয়, একটা জেলা পরিষদের সভাধিপতি, ক্যাবিনেট মিনিস্টারের র্যাঙ্ক, তিনি আদিবাসী মানুষ কিভাবে চিনবেন তার নিদান দিচ্ছেন, এই রকম প্রকাশ্যে বডি শেমিং এবং আরেকজন তাকে দাপুটে নেতা সমর্থন জানাচ্ছেন, কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে? আমি বলছি এর নজির গোটা ভারতবর্ষে কিন্তু একটা নজির তৈরি করছে তৃণমূল।
সুমন, প্রথম কথা যেটা বলা উচিত আমার প্রথমে বলছি যে যেমন কোনো টেরোরিস্টের কোনো রং হয় না, কোনো সন্ত্রাসবাদীর কোনো রং হয় না, সে যে কোনো ধর্মের যে কোনো জাতের হতে পারে। মহিলাদের, আদিবাসী হোক না হোক, তারা মহিলা, মহিলাদের বিরুদ্ধে যারা কোনো কথা বলেন বা এই ধরনের উক্তি করেন তাদেরও কোনো রং হয় না, সে কোনো দলের বিধায়ক হোক না হোক, আমার তাদের কিছু আসে যায় না। দ্বিতীয় কথা, এটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা আমি কোনো মতেই সমর্থন করার মতো জায়গা আমি নেই, আমি করবো না। দ্বিতীয়ত আমি একটা কথা বলি,
হ্যাঁ, কিন্তু দলের কি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত? আজকে আমি বলতে পারছি যে অখিল গিরির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তিনি এখনো রাজ্যের মুখ্য, রাজ্যের মৎস্যমন্ত্রী।
আমার আমার এখানে বলতে পারি, আমি এখানে বলতে পারি, এখানে বলতে পারি, এখানে বলতে পারি যে রাজ্যে দাঁড়িয়ে পঞ্চায়েতের জন্য পঞ্চায়েতে পঞ্চাশ শতাংশ আসন মহিলার জন্য সংরক্ষিত, যে রাজ্যে কন্যাশ্রী বা বা রূপশ্রী বা যে কোনো মমতা
হ্যাঁ
যেটা বামফ্রন্ট করেছে, বলে দাও একটু, পঞ্চাশ শতাংশ সংরক্ষণ করেছে,
বন্দ্যোপাধ্যায় এখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একের পর এক প্রকল্প মহিলাদের জন্য করেছেন, সেই রাজ্যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আমি আশাবাদী, আমি আশাবাদী এর বিরুদ্ধে ব্যবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ দু মিনিট। হ্যাঁ হ্যাঁ, সন্দেশখালীও, সন্দেশখালীতে যা ঘটেছে সেটা নিয়েও।
আশা করে জল।
আমি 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 তোমায় কেন বলছি সুমন, একটা কথা এর বিরুদ্ধে একটা কথা বলা, মানে এর এর আগেও একটা কথা বলা দরকার।
এবার সন্দেশখালীতে আসা যাক। হ্যাঁ
এক কোথাও না ঘটনা ঘটে, নিশ্চয়ই ঘটেছে।
কিন্তু আমি আমি এটা বলছি যে জেলা পরিষদের সভাধিপতি নারায়ণবাবু গতকাল বলেছেন, আজকে একদিন চলে গেছে।
আমি একটা কথা বলি সুমন, তুমি একটু বলতে দিও, আমি একটু কথা বলি, একটা আমি একটা বলি, সন্দেশখালী নিয়ে এত কথা উঠছে, আমরা যে আগের দিনও আলোচনা করলাম বিস্তর, আজকেও করছি।
হ্যাঁ, তুমি ব্যবস্থা বাদ দাও, একটা তিরস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সন্দেশখালী যা হয়েছে অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্যজনক, কন্ডেম করার জায়গা নেই। কিন্তু আজকে কোথাও দাঁড়িয়ে বিরোধীরা, শতরূপরা, শঙ্কররা এত কথা বলছে, আমি উন্নাও লখিমপুর খেরির কথা বলতে চাই না, আমি বানতলা থালতলার কথা বলতে চাই না, বলে এই ইতিহাস বাড়িয়ে লাভ নেই কোনো। আজকে যেটা ঘটছে, যে বিরোধীরা দু হাজার একুশ সালে দাঁড়িয়ে বিধানসভায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সমস্ত কিছু নিয়ে সোচ্চার হয়েছিল, তাদের কাছে একটা দশ বছরের ঘটনা এমনভাবে কোথাও আড়ালে চলে গেল, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এটা একবারও হাতিয়ার করেনি, বা তারা জানতো না কেন জানি না। এখানে আমার একটা সন্দেহের জায়গা সুমন, যারা আজকে দাঁড়িয়ে বলছে তারা এখনো বলছেন যে মহিলার কথা, দিদির কথা দেখা যাচ্ছে,
কেন আমি শুধু কল্পনা করছি যে আজকে অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আর এ রাজ্যের বিরোধী নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সন্দেশখালীকে বিচার আনা এনশিওর করতেন, প্রয়োজনে গোটা রাজ্য স্তব্ধ করে।
একদম একদম আমি তো জাস্টিফাই করছি না সুমন, আমি জাস্টিফাই করছি না। সুতরাং বিরোধীরা এটা করতে পারেনি কেন?
আচ্ছা
আজকে সন্দেহখানে সেটাই, দশ বছর ধরে একটা লম্বা টানা কার্যকলাপ, যেখানে দাঁড়িয়ে এটাও তো একটা বড় হাতিয়ার হতে পারতো, হলে শুধু সন্দেশখালী না রাজ্যকে পেয়ে যেত, কেন পারেনি করতে? সেটাও একটা পয়েন্ট সুমন,
শুনুন, একটা উত্তর দেবো,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
এদের কাছে উত্তর নেই,
জাস্ট একটা উত্তর আছে,
আমি
এদের কাছে উত্তর নেই।
উত্তর আছে আমার কাছে আছে
আমি যাবো। হ্যাঁ হ্যাঁ
সমস্যা, আমি এক সেকেন্ড, সতেরো এক সেকেন্ড, নিরাপদ নিরাপদ বাবু যিনি নিরাপদ এখন নাকি টালিগঞ্জে থাকেন,
না আছে, হয়ে গেছে দাদা, দু মিনিট পনেরো মিনিট আগে দু মিনিট শেষ হয়ে গেছে।
হ্যাঁ
তো তিনি কোথাও তো এই কথা আগে কোনোদিন বলেননি, বাকিরা তো একবার বলেননি যে ঘটনা ঘটছে, এই ভয়াবহ কাণ্ড চলছে, এই ভয়ঙ্কর কাণ্ড চলছে, কেন বলেননি?
আচ্ছা শোনো, এক প্রশ্ন তিনবার করলে, আচ্ছা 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 শোনো না, দুটো কথা বলি। তবে তুমি জেনে খুব খুশি হবে, বানতলার কথা তুমি বললে, বানতলার প্রত্যেক অপরাধে জেল খাটছেন, শাহজাহানকে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে সার্টিফিকেট দিচ্ছেন।
তাদেরকে জাস্টিফাই করা হয় নাকি?
এক সেকেন্ড। দ্বিতীয় কথা হচ্ছে সুমন দা, এই যে এই যে মহিলারা কি করেছেন না করেছে, কেন আমি বলছি ওটা তৃণমূলের দলীয় প্লট।
তাদেরকে জাস্টিফাই করা হয়।
এই যে রুবেল বলে যে ছেলেটিকে তোমরা দেখালে শুরুতে পোস্ট, যে এবিপি আনন্দে যে মহিলা এসেছেন তার সম্পর্কে মিথ্যে পরিচয় তার প্রচার করছে, ও নাকি তৃণমূলের IT সেলের নাকি সম্পাদক, আর সভাপতিকে দেবাংশু, যেদিন সে উল্টো দিকে টেবিলে ভদ্রমহিলার বসছিল। সুতরাং আমি কথাটা এই কারণে বলছি, দেবাংশু তো স্টুডিও উপস্থিত ছিল, ও তো জানে যে এই ভদ্রমহিলা bjp র ওই সেই ভদ্রমহিলার চেহারাটা পরের দিন সুকান্ত মজুমদারের সাথে টিভিতে দেখেছে, সুতরাং ইনি তিনি নন, বাইরের দর্শকের জন্য নয় মুখটা ঢাকা ছিল। কিন্তু IT সেলের প্রেসিডেন্ট যাকে দেখে গেছে, IT সেলের সেক্রেটারি তার সম্পর্কে ফেক নিউজ সোশ্যাল মিডিয়ায় স্প্রেড করছে, আমি কেন বলবো না এটা একটা দলীয় দলীয়
সুমন, আমি আমি
আসছি, আসছি, আমি।
বলবো না, আমি কেন বলবো?